এই এটা কি হল না ক্লাসরুম রে?
না, এদিকে তো লুঙ্গি টুঙ্গি দেখা যাচ্ছে, মনে হইতেছে এটা হলে।
চল বই হ্যাঁ।
আসো বসি।
না পরিবেশ তো খারাপ না, হ্যাঁ যদি পাবলিকে চান্স না হয় হ্যাঁ ভর্তি হয়ে যাম, কি করছ?
হুম, এই ভর্তি হওয়া যায় এদিকে।
হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে সালাম দিল তো?
তোকে মনে হয় চিনে, এই জন্য অথবা সালাম দিয়েছে। থাক বাদ দে।
সম্মান পেলাম, ঠিক আছে, এক সমস্যা নেই, হয়তো বা সিনিয়র কোথাও দেখছে বা পরিচিত মনে হয়েছে।
হ্যাঁ, হতে পারে।
এটা কি হল আমরা বললাম, হলের নামটা তো দেখলাম না, কি হল রে? আসলে আমার পাড়ার সবাই খুব হতাশ যে পাবলিকে চান্স হলো না, কি যে অবস্থা।
আসসালামু আলাইকুম।
আসলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই শোনো, তুমি ফার্স্ট ইয়ার,
এই এদিকে
জি,
কেমন চলে পড়াশোনা?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই চলে।
তো কোন জেলা তোমার?
আমার পটুয়াখালী জেলা।
ঠিক আছে যাও যাও। কি মশা রে, কি যে করি, ববিনের সামনে যাবি রে? একটু বই, আচ্ছা একটু বই।
বসি। ঠিক আছে,
কি ভালোই তো, আমরা ইন্টারের পোলাপান, বড় ভাই আমার সালাম দেয়। এই ছেলে,
এদিকে আসো।
তোমার নাম কি?
মামুন
মামুন। তুমি ফোন টিপর যাইতেছো, বড় ভাই বসে রয়েছে, খেলতে যাওয়ার সমস্যা নেই, পড়াশোনা করবা, খেলতে যাও।
ভাই খেতে যাচ্ছে।
দাঁড়াও, সালাম দাও, সালাম দাও আমারে, জোরে দাও, সালাম দাও, ওর সালাম দাও,
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
যাও এবার যাও। বল বেদব।
এ মামুন, কি হয়েছে এখানে?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ওনারা সিনিয়র পয়সা দিচ্ছে এবং আমাকে অনেক কিছু জিজ্ঞেস করলো আসলে।
কে ভাই আপনারা কারা
আমরা ভাই এখানে ভাই,
এখানে বলতে?
এখানের মানে
এখানে আমরা আপনার এখানে স্টুডেন্ট,
এখানের কোনখানের মানে
আমরা কারা? ক্যাম্পাসে সিনিয়র আমরা, আপনারা এখানের কোনখানের আবার?
মানে আপনি কোন ইয়ার ভাই, কোন হলে থাকেন?
কোন হলে থাকেন আপনি? কত নম্বর রুম?
আমি ভাই কাজনগরে থাকি।
এই
কার্জন হল? কার্জন হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আছে, ওটা তো আবাসিক না।
এ বন্ধু দাঁড়া,
আপনি কোন কার্জন হলে থাকেন?
আসলে ভাইয়া একটু মিস্টেক ভাইয়া, ভুল হয়ে গেছে। আসলে আমি আসলে ভার্সিটি ক্যান্ডিডেট তো, আপনি ফ্রেন্ড ক্যান্ডিডেট ঘুরতে আসছিলাম এই আপনাদের ক্যাম্পাস।
মিস্টেক কি এখানে?
ভার্সিটি ক্যান্ডিডেট শুনছো বন্ধু,
এই ভার্সিটি ক্যান্ডিডেট আমাদের ছোট ভাইদের এক দিতেছে চপি
মাত্র ইন্টারে পড়ে আর ওরা হচ্ছে অনার্সের ফার্স্ট ইয়ার পড়ে। কি একটা ব্যাপার,
ভাই সরি ভাইয়া, ভাই সরি,
না, সরি বললে তো হবে না, এটা তো অনেক বড় অপরাধ করে ফেলছো তুমি।
কি করা যায়? একটা ই করি, ওরে বাইন্দে তুই নাকি?
সরি ভাই, সরি ভাইয়া,
জুনিয়রদের ধরে নিয়ে আসতে বলো। না না না, সরি বললে হবে না। তুমি কোথায় যাচ্ছ? তুমি এখানে দাঁড়াও। তুমি এটা কেন করলা?
সরি ভাই, আর হবে না
তাহলে একটা
না না, আর হবে না। ক্যাম্পাসে তুমি আসবা, ক্যাম্পাসে এসে বসবা, বসে তুমি আমাদের ছোটো ভাইদের এক দিবা, এটা তো হবে না, এটা তো আমরা মেনে নিব না।
বন্ধু থাক, মাফ করে দে আজকে।
না না, মাপ জুনিয়র ইন্টারে পড়ে।
বুঝছি, কিন্তু জুনিয়র পোলাপান আসছে দূরের থেকে, বুঝতে পারে না, বুঝছো
ভাই, আমরা বুঝতে ভাই, আমরা বসছি, বসার পর দেখতেছি অনেক ভাইরা সালাম দিচ্ছে আমাদেরকে, আমাদের বুঝি নাই ভাই আমরা আসলে।
না না, সালাম দিলে তুমি বলবা না
না ভাইয়া? এটা তো আসলে তোমার উচিত হয় না। তুমি ছোট ভাই আসছো, এখানে তো অনেক কিছু থাকে, একটা ব্যাপার আছে না।
ভাই আর হবে না ভাই,
তোমার সিনিয়র ভাই যাদেরকে তুমি ই করলা তারা তো সবাই সিনিয়র।
ইন্টারে পড়ে, ওর সাহস কত বড়।
যাই হোক, এখন তুমি যে যাবা এই কলেজের ত্রিসীমানার ভেতরে আর থাকবা না, ঠিক আছে?
সরি ভাই, আমার ভুল হয়েছে। জি ভাই।
আর এখন যাবা একদম চোখ নিচু করে যাবা, হ্যাঁ, কলেজের বাইরে গিয়া তারপরে মাথা উঁচু করবা, এর আগে মাথা উঁচু করবা না, ঠিক আছে?
তোমার মাথা নিচে না বোঝা, মাথা না ওঠে একদম কলেজে গেটের সামনে যাবে। মনে থাকবো তো কি বলছে?
যাও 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 যাও।
যাও এখনই যাও, আর যেন এখানে না দেখি।